আসসালামু আলাইকুম। তো আজকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি উপস্থিত আছি আপনার ডিএনকো লিমিটেড থেকে, এখানে বাংলা বান্দার থেকে পাথর নিয়ে আসছি। তো ডিএনকো কোম্পানির ভিতরে একটি কর্নার একটি পুকুর আছে, যেই পুকুরে মানে তাকাইতেই অবাক হয়ে গেছি, কিছু বালিহাঁস, যেগুলো বন্য প্রাকৃতিক বালিহাঁস, এইগুলো হাসছে, অথচ মানুষকে দেখে ভয় পাচ্ছে না। শুনতে পাইলাম যে একজন নাকি পোষ মানাইছে এই বন্য বালিহাঁসগুলাকে। তো চলুন জেনে আসি কিভাবে এই বন্য বালিহাঁসগুলাকে পোষ মানানো হলো। তো দেখতে পাচ্ছি একটি ভাই হাতে কিছু খাবার নিয়ে, সম্ভবত ধান আর অন্যান্য কিছু মিক্সড করা আছে, আর তিনটি বালিহাঁস একদম পুকুরের কিনারে অবস্থান করতেছে, কিন্তু হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছে, যার কারণে উপরে উঠতেছে না। আরেক দল হাঁস এইমাত্র আবার আসলো কিনারে। ভাইটি খুব যত্ন সহকারে খাবার অফার করতেছে বালিহাঁসদের। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আসলে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই এই পৃথিবীতে। যদিও বালিহাঁসগুলো বন্য, এদের আমাদের সাধারণ যে হাঁসগুলো আছে এদের মতো মনোভাব নয়, তারপরেও মানুষের ভালোবাসার কারণে হাঁসগুলো পোষ মেনেছে। খুবই চমকপ্রদ বিষয়টি, কত সুন্দরভাবে খাচ্ছে খাবারগুলো। ভিউয়ার্স, তো অবশেষে আমি নিজেও খাওয়াচ্ছি বালি হাঁসগুলাকে। আমার খুবই ভালো লাগতেছে, অত্যন্ত আনন্দিত লাগতেছে আর নিজের হাতে এই সুন্দর কিউট বালি হাঁসগুলাকে খাওয়াতে পেরে খুবই ভালো লাগতেছে। আর আমিও বেশ অবাক হয়ে যাচ্ছি, আমিও অপরিচিত, তারপরেও দেখেন কত সুন্দরভাবে ওরা নির্ভয়ে আমার এখানে আমার হাত থেকে খাবারগুলা খাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হাঁসগুলো। ভিউয়ার্স, বালি হাঁসগুলোর যে মালিক, যিনি বালি হাঁসগুলাকে লালন পালন করেছেন, আসলে উনি ব্যস্ত থাকার কারণে আর ওনার ব্যক্তিগত কারণ দেখিয়ে ক্যামেরার সামনে কথা বলেননি। তো ওনার কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, এই বালি হাঁসগুলো একসময় মা সহকারে ছোটবেলায় এই পুকুরে আসে, কিন্তু বালি হাঁসের মা চলে যাওয়ার পর কিছু বাচ্চা দলছুট হয়ে পড়ে। তো তখন থেকেই নাকি উনি এই বাচ্চাগুলোকে সুন্দরভাবে লালন পালন করতেছেন, ওনার ভাষ্যমতে এই কথা জানতে পেরেছি। তো আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরতে পেরে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।